হ্যালো সবাইকে গুড মর্নিং। তো 2-3 দিন বৃষ্টি হওয়ার পর আজ কিন্তু একটু রোদ হয়েছে, তো সকালটা একটু ভালো লাগলো। এই রোদ স্যাঁতস্যাঁতে ভাব আর ভালো লাগছে না। তো ঘুম থেকে ওঠার পর এই দেখো ফার্স্ট কাজ হচ্ছে বেডশিটটাকে সুন্দর করে টান টান করে বিছানো। তো ঘুমানোর পর দেখি বেডশিটটা একদম অগোছালো হয়ে এলোমেলো হয়ে গেছে। তো এই দেখো বেডটা আবার কিন্তু একটু মনে হচ্ছে যে না, এটা মানুষের বেড। তারপর আমি কিন্তু এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি, খেজুর খেয়ে নিয়েছি আর অনেক পরিমাণে জল। জল খাওয়া আমাদের শরীর পক্ষে অনেক উপকারী। আর একটা খেয়ে নিলাম ডিম সেদ্ধ। নিজের জন্য চাও বানিয়ে নিয়েছি একটু। মারা অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠে, তো নিজেরা কিন্তু আগেই ব্রেকফাস্ট করে নেয়। আমি সবার লেটে উঠি, তাই ব্রেকফাস্টটা লেটে। তো আজ কিন্তু এত কিছু খাওয়ার পর আমার ইচ্ছে করলো না বিস্কিট খাই চায়ের সাথে। তো এই দেখো পাউরুটি ছিল বাড়িতে একটা, আমি কিন্তু পাউরুটিটা খেয়ে নিলাম। ব্রেকফাস্ট করার পর ভাবলাম একটু ছাদের উপর গিয়ে ঘুরে আসি, আজকে একটু রোদ উঠেছে। তো দেখতে পাচ্ছ তো বৃষ্টি হওয়ার ফলে ছাদের কি অবস্থা হয়েছে, পুরো শ্যাওলা জমে গেছে চারিদিকে। আর এদিকে গাছগুলো একদম ঝলমলে করছে রোদে, এত সুন্দর লাগছে কি বলবো। আর দেখলাম মা কিন্তু এখানে কিন্তু পাটকাঠিগুলো মেলে দিয়েছে, কারণ জ্বলবে না যদি চুল্লিতে রান্না করে সেই জন্য। তো এখানে দেখতে পাচ্ছ তো কত সুন্দর তরুলতা গাছটা ট্যাঙ্কির উপর দিয়ে মা সুন্দর করে বিছিয়ে দিয়েছে। এদিকে মা ছাদটাও পরিষ্কার করে নিল, কারণ এই যে সর্ষেগুলো ওখানে মেলবে, কারণ সর্ষেগুলো মেলার পর এখান থেকেই তেল আমরা খাই, সেটা ঘরের তৈরি তেলটা। তো এই দেখো দেখলাম কারেন্টও নেই, তো আবার খিদে পেয়ে গেল প্রায় দুপুরের আগে আগে। তো আমি এখানে কিন্তু ওটস খেয়ে নিলাম। মারা কিন্তু এই যে সকালে জলখাবারটা অনেক আগেই খেয়ে নেয়, আমি কিন্তু একদম দুপুরের আগে আগে খাই। তো দেখতে পেলাম মা কিন্তু এখানে দেখতে পাচ্ছ তো দুপুরের রান্নার সরঞ্জাম রেডি করে ফেলেছে। এখানে পুঁই শাক কেটেছে মা, পুঁই শাকের পাতাগুলো অতটা ভালো ছিল না, তা বেছে সুন্দর করে মা নিয়ে নিয়েছে। এদিকে ভেন্ডি কেটেছে, বেগুন আর আলু কেটে নিয়েছে। এইদিকে মা রান্না চাপিয়েছে, তাই আমি ভাবলাম জামা কাপড় ধুয়ে ফেলি, কারণ আজকে রোদ উঠেছে। ধোয়ার পর দেখলাম মা কিন্তু আর একটা তরকারি রান্না করছে এখানে, ঝিঙে দিয়ে মাছের মাথা। তো এই দেখো ভুতু দেখার পর দুপুরে খিদে পেয়ে গেছে। এবার কিন্তু দুপুরবেলায় ভাতটা কিন্তু অনেক মজা করে আমি খাই। দুপুরের ভাতে ছিল আজকে বেগুন ভাজা, তোমরা দেখলে বেগুন ভাজা সত্যি অনেক ভালো লাগে আমার। যদি আমাকে রোজ কেউ দেয় না, আমি রোজ কিন্তু খেতে রাজি আছি। তারপরে এই তরকারিটাও খুব ভালো ছিল, মাছের ডিমের সাথে ভেন্ডির চচ্চড়ি। তোমরা কে কে খেয়েছো জানি না, কিন্তু রান্নাটা কিন্তু মন্দ হয় না, খুব ভালোই লাগে খেতে। তারপরে এই দেখো পুঁই শাকও খেয়েছি আজকে আমি। আর খেয়ে নিয়েছি এখানে মাছ, কালকে ভাজা রাখা ছিল মাছ, তো ওই মাছটা আজকে রান্না করেছি। তো সন্ধ্যাবেলায় ঘুম থেকে ওঠার পর সন্ধ্যাবেলায় একটু রোয়া চা খেয়ে নিলাম আদা দিয়ে, গলাটা একটু ব্যথা ব্যথা লাগছিলো। তারপরে বুঝতেই পারছো বাঙালির ডেলি রুটিন, আমাদের সন্ধ্যাবেলা হলে বসে যাওয়া। তো মায়ের সাথে আমিও কিন্তু সিরিয়াল দেখতে বসে গেছি। তারপর খিদে পেয়ে গেছে, তো রাত্রেবেলা আজকে কিন্তু ওই যে ঝিঙের চচ্চড়িটা রান্না করেছিল মাছের মাথা দিয়ে, ওটা দিয়েই খেয়েছি। ভেন্ডিও ছিল, মাছও ছিল সাথে।
তো এই দেখো আজ কিন্তু ভাতই খেলাম, রুটি খেলাম না কোনো রকমে, আর ভালো লাগলো না রুটি খেতে। তো হঠাৎ করে আমার রাতের বেলায় ক্রেভিং আসলো একটু মিষ্টি খাবার। তো এখানে ছিল ফ্রিজের মধ্যে গোলাপ জামুন, সাদা মিষ্টি দুই রকমই ছিল, তো খেয়ে নিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।